আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে Eiggfood এবং soft food নিয়ে। জি ভাই, পাখি যদি সুস্থ রাখতে চান তাহলে Eiggfood এবং soft ফুডের বিকল্প কিছু নাই। আপনি খাবার তো সবসময় দিয়ে রাখবেন, চীনা কাউন সূর্যমুখী সবসময় রেগুলার দিয়ে রাখবেন, কিন্তু সপ্তাহ দুই থেকে তিন দিন আপনাকে Eiggfood দিতে হবে, তাহলে পাখি আপনার সুস্থ থাকবে। আর যদি বেবি থাকে তাহলে তার কোনো কথাই নাই, বিশেষ করে ককাটেলে বেবি থাকলে আমি তো প্রতিদিনই দিই। আর যদি লাভবার্ড হয় একদিন পর পর দিলেও সমস্যা নাই, কারণ তারা যে আপনার সে শুকনা খাবার ওইগুলা খাইয়ে বাচ্চাকে মানে বাচ্চাকে খাওয়াবে, কিন্তু বাচ্চা সেই মানে আপনার হেলদি থাকবে না। তাই আমি বলবো আপনারা সবসময় Eiggfood এবং soft food দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার পাখির সবসময় দিয়ে থাকি। যেমন আমি আজকে আপনাদেরকে কী দিয়েছি একটু বলি, সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং কলমি শাক সবগুলো একসাথে মিক্স করে আমি এভাবে দিই। তাই আপনারা দেখেন আমার পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই হেলদি থাকে এবং পাখি খুব সুন্দর করে খায়। অনেকের পাখি আছে খায় না, যদি না খায় তাহলে কি করবেন আপনারা এই Eiggfood soft food দেওয়ার এক ঘন্টা আগে শুকনা খাবারগুলো নামিয়ে ফেলবেন, তাহলে খাবে। হ্যাঁ, অথবা অনেক ভাই আছে সে আপনার রাত্রের বেলা চানা, গম, এরপরে দিয়ে এগুলা ভিজিয়ে সকালবেলা দেন। যদি এগুলা দেন তাহলে দিতে পারেন, সমস্যা নাই। তবে বাচ্চা থাকা অবস্থা গম ভিজিয়ে দিবেন না, এগুলা দিলে পাতলা পুপুস করে বাচ্চা আবার মরেও যেতে পারে। তাই আমি বলবো আপনারা এভাবে দিতে পারেন। দেখেন আমার প্রতিটা পাখিরই দিলে প্রতিটা পাখি খুব সুন্দর করে খায়। দেখেন এই লাভবার্ড অফলাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে খায়। এগুলো আমার ঘরের হোমবিট বেবি, এগুলো আমার ঘরের হোমবিট বেবি। তাই আমার প্রতিটা ভিডিওতে আমি বলি ভাই সবসময় আপনারা চেষ্টা করুন পাখির নরম খাবার দেওয়ার জন্য। বিশেষ করে আপনারা একটু বেশি না, একটা গাজর, ছোট একটা গাজরে যথেষ্ট। আর যদি ভুট্টার সিজন থাকে তাহলে ভুট্টা দিতে পারেন। আর ডিমটা সবসময় দিতেই হবে ভাই। ডিমটা দিলে কী হয়, পাখি আপনার মানে পাখি পুষ্টির অভাবটা, পুষ্টির ঘাটতি পূরণ হয়ে যায়। তাই এই কারণে আমার একটা মেডিসিন এত একটা ইউজ করন লাগে না আলহামদুলিল্লাহ। তাই দেখবেন আমি এখন দেওয়া মাত্র আমার পাখিগুলো খুব সুন্দর করে খাবো। তাই যদি আপনার পাখি থেকে ভালো ডিম বাচ্চার রেজাল্ট পেতে চান, পাখি সুস্থ রাখতে চান, তাহলে পাখিরে Eiggfood এবং soft food দেন। আপনার এক জোড়া দুই জোড়া পাখি থাকলে আপনি পরিমাণ মতো কম দেন তাহলে হবে, যদি বেশি থাকে তাহলে আপনি ওই পরিমাণ মতো বানিয়ে নেন। দেখেন আপনি দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাখি থাকলে একটা ডিম যথেষ্ট, পাঁচ জোড়া পাখি থাকলেও একটা ডিম যথেষ্ট। এটার সাথে একটু গাজর দেন, একটু কলমি শাক দেন, তাহলে খুব সুন্দর করে খাবে। এগুলা খাইলে পাখির বাচ্চাও গ্রোথ খুবই ভালো থাকবো এবং বেশি না, পনেরো থেকে এক মাস রেস্ট দেওয়ার পরে আবার বক্স দিবেন, আবার পাখি ডিম বাচ্চা করবে। তাই যদি কোয়ালিটি ফুল ভালো বাচ্চা পেতে চান তাহলে পাখিরে আপনার সপ্তাহে দুই থেকে তিন দিন Eiggfood এবং soft food দেন। আর যদি ভিডিওটি ভাই ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন নতুনদের জন্য।
দেখেন আমার পাখিগুলোকে আমি এইভাবে সবসময় দিয়ে থাকি, যদি আপনারা ভালো লাগে তাহলে এইভাবে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের পাখিও হেলদি থাকবে ইনশাআল্লাহ। দেখেন আমি আমার পাখির এইভাবে দিয়ে থাকি, তাই আপনাদেরকে বলার চেষ্টা করি। অনেক আমাকে কমেন্ট করে, ভাই গাজর সিদ্ধ করে দিব না, ভাই আমি কাঁচা দিই, কাঁচাই যথেষ্ট, সিদ্ধ করা লাগে না, এভাবে ওরা খুব সুন্দর করে খাচ্ছে। দেখেন এগুলা অফলাইন, এগুলো সব আমার ঘরে হোমবিট বেবি, এগুলো এখন ফুল মানে ফুল অ্যাডাল্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এগুলাকে আমরা আবার কিছুদিন পরে বক্স দিব মাশাআল্লাহ। আবার আমরা আবার কি করি, যখন ভুট্টার সিজন থাকে তাহলে আমরা আবার ভুট্টা দিয়ে এক ফুট দিই, কারণ কাঁচা ভুট্টা দিয়ে আমরা আবার এক ফুট দিয়ে থাকি। এগুলো আমার ঘরের হোমবিট বেবি। দেখেন লাভবার্ড অ্যালবিনোগুলো এক, এক, একটা বক্স থেকে পেয়েছি, আর ওগুলা দুইটা বক্স থেকে পেয়েছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ, একে অপরকে সাপোর্ট করবেন। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পাখিগুলো অলরেডি দেখেন এখন আমি একটু বাইরে চলে যাব, সবগুলা ইনশাল্লাহ খুব সুন্দর করে খাবে, পেয়ারসে খাবে। দেখেন ইনশাল্লাহ এখন সময় হয়েছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এগুলাকে এখন খুব সুন্দর করে খাওয়াবে, একদম ফুল করবে খাওয়াইয়া ইনশাল্লাহ। এগুলো আমার সন্ধ্যার আগে সবগুলা খাইয়া একদম ফুল করে দিবে। দেখেন এটা মেয়েতে দেখেন মাশাআল্লাহ, দেখছেন, দেখেন খুব সুন্দর করে খাওয়াবে। আমার প্রতিটা পাখি ভাই এক ফুট দিলে খুব মানে খুব মজা করে খায়। দেখেন এই জোড়াটা খুব সুন্দর আছে। জি অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার এই পাখির খামারটা, ভাই আমার এই পাখির খামারটি সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে। যে কোনো প্রবাসী ভাই যদি আশেপাশে থাকেন, দেখতে ইচ্ছে হয় তাহলে ভাই আসতে পারেন। আমার এই কনুর পাখিটা আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা থেকে আমি একবার দুইটা বাচ্চা পাইছি, এরপর আবার ডিম আটকে গেছিলো, এখন আর আমি বক্স দেই নাই, এইভাবেই আছে। দেখেন এটাও বক্সে যাওয়া আসা করতেছে ইনশাল্লাহ। ভায়োলেট অফলাইন, দেখেন এই অলরেডি খানা শুরু করে দিয়েছে। দেখেন আসলে অফলাইন পাখিগুলো সবসময় দেখতে খুবই সুন্দর। দেখেন খুব সুন্দর করে বসে আছে, দেখছেন মাশাআল্লাহ।
যে পাখি হেলদি থাকে শুধু খাবারের উপর। আপনি ভালো খাবার দিবেন, পাখি হেলদি থাকবে। যদি খাবার ভালো দিবেন না তাহলে আর হবে না তো ভাই। আর আমার পাখিরা আমি সবসময় সিডম্যাক্স প্যাকেটে দিয়ে থাকি, দেখেন সবগুলো মিক্স থাকে, এগুলার ভিতরে সবগুলো মিক্স থাকে। দেখেন এগুলো হোম ব্রিড বেবি সব, দেখছেন মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।